কোথাও ধরে না, কোথাও ধরে যাবে।
ঠিক আছে, আমাদের সালাম ভাই একটা রুই হিট করছে, মাছটা নিয়ে লাইভ হিট খেলতেছে।
ভাসায়েন না, ওই খেলে লড়ুক।
গেলে যাবো গেল পারাপারি করে যান করুন। ঠিক আছে, যত বিক্রি করতে পারি আজকে
কাছে আনেন, সাথীতে ধরে নেন।
আগে মাছ উঠান, লোকের চিন্তা পরে করেন।
আর একজনে মোবাইল দিয়ে বয়ে রয়েছে, মাছ ধরবো আগে ভিডিও করে লোক, মাছ ধরে যাক আগে ভিডিও করে লোক।
কত রূপ সাইজ, এত খেলন লাগতে।
তিন পা এক কেজি লাল হয়ে গেছে। আয় পড়বে এবার লন।
ও মাই গড, সালাম ভাই 1 কেজি সাইজের একটা রুই পাইছে। ও মা গো, ভাই পুরা খুশি।
মাছটা পেয়ে আপনি কি খুব খুশি?
হ্যালো ডিয়াস, ওই যে আমাদের সালাম ভাই আর রাব্বি মাছ মারতেছে, র্যান্ডম মাছ, অনেক দূরে কিন্তু দেখা যাচ্ছে না।
গার্ডেন সাথে মাথাতে বলে দিয়েছি।
এই যে রাব্বি গার্ডেন ছাতা দিয়ে মাথায় বয়ে রয়েছে, আমাকে তৌহিদ ভাই কইতাছে। এই যে রাব্বি আবার, এই যে আবার একটা ওয়াশ, আবার একটা মারছে রাব্বি। এই যে আমাদের রাব্বি ভাই একটা মাছ মারছে, দেখেন আবার গইনা ডিয়াস। হ্যাঁ, ওখানে আমাদের সালাম ভাইও আছে সাথে সাথে। এই এখানে আছে আমাদের তৌহিদ ভাই। এই যে
হ্যালো, আমরা পাচ্ছি না, আমরা বসে আছি আশায়, ইনশাল্লাহ আমরা পাবো। আমরা দেখাই দিব আজকে যে আমরা কি পারি।
তে আমরা খুব একটা বেশি মাছ পাই না রিয়াজ।
মনে কর এখান থেকে একটা গাড়ি পাইছে, মনে কর এদিক দিয়েও পাইলাম না, এদিকেও পাইলাম না, লাভ হলো কোনোটা?
তা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের রাব্বি আজকে খুব মন খারাপ। এই যে রাব্বি আমাদের সালাম ভাইয়ের কাছে কইতাছে, খালি ঘুমাইছে আর কইতাছে যে ভাই এই ঘটনা, মাছ খাচ্ছে না কেন, দুঃখ প্রকাশ করতেছে রাব্বি। আপনারা কমেন্টসে এটার ভালো মন্দ জানাইবেন।
তার রেন্ডম চার আজকে ফলস হয়েছে, র্যান্ডম চার কোনো কাজে লাগে নাই, একদম ভুয়া, মানে টাকি চার হয়েছে।
এই যে ওই পার, ওই যে অনেক দূরে আমাদের শরীফ ভাই, ওই যে ছাতা দেখা যায়, এটা ফোকাসে দেখা যাচ্ছে না।
আরে আমরাও আসতেছি রাখো জিরো, আধা ঘন্টা,
এই যে এই যে এই যে আমাদের রাব্বি আর একটা হিট হয়েছে ডিওয়াস, দেখেন র্যান্ডম হিট, দূরে তো একটু বোঝা যাইতেছে কম। তৌহিদ ভাই আর আধা ঘন্টা সর্বোচ্চ।
আধা ঘন্টা, আমি তো আধা ঘন্টা অপেক্ষা।